এটা কি ব্লাউজ? ব্লাউজের কি এটা?
ব্লাউজ, শাড়ির ব্লাউজ, শাড়ির ব্লাউজ।
শাড়ির ব্লাউজ।
জি
এখানে এর হাতায় কি জয়েন?
জি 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 ভাইয়া, জয়েন্টটা ওই পাইপটা একটু শর্ট আছে তো, এই কারণে জয়েন্ট দেওয়া আছে।
জয়েনটা কেন ভাইয়া? আচ্ছা দর্শক দেখেন, আপনাদের এরকম ব্লাউজ বানাইতে গেলে হাতার যদি কাপড় শর্ট পড়ে যায় তাহলে আপনারা এভাবে একটা জয়েন দিয়ে নেবেন। তারপর আপনারা এভাবে জয়েন দিয়ে আপনারা হাতাটা কাটিং করবেন। এই দেখেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি ব্লাউজ বানাচ্ছে। একটু আমরা হাতার ভিডিওটা তুলে ধরতেছি। এটা কি দিলেন এটা মার্কাটা?
এটা হাতার মুহুরি।
মোহরি। আচ্ছা, এটা তারপর এটা
জি জি, এটা মোরা আরমলের ডিপ, আরমল ডিপ মানে আরমল স্টেট, হুম, যাকে বলা আরমল স্টেট,
এটা আরমোল বলে, আরমোল ডিপ স্টেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না, তাই এটা একটা শিক্ষা পেলাম যে শিখতে পারলাম যে এটা এটাকে আরমোল কি আরমোল ডিপ।
আরমল স্টেট বা আরমল ডিপ দুটা এটাই বলে।
আচ্ছা, এটা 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 এভাবেই ফিতা দিয়ে দাগ দিলেন কেন?
এটা কাটিং হবে, হ্যাঁ, ওরা সুইং অ্যালাউন্স থাকবে অবশ্যই।
কাটিং হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমরা এটা জিনিসটা শিখতে পারলাম না, আমাদের দর্শকরাও এই জিনিসটা জানতে পারলো। এটা আপনি ইংলিশে বলছেন আরমোল ডিপ না স্টেট?
আরমল স্টেট
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
বা অনেকে আরমল স্টেট বলে, ইয়া আরমল ডিপ বলে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতাটা আসলে সুন্দরভাবে কাটিংটা করেছেন। দেখেন বন্ধুরা, যারা ঘরে বসে দোকানে বসে যারা এগুলো কাজ শিখতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা তুলে ধরলাম। দেখেন একটা হাতা কাটিং করেছেন, যে আর একটা হাতা জয়েন দিয়ে নিয়েছেন আগে, তারপর এভাবে এই যে একটু একটু চাচা দিয়ে নিল জায়গাটা, মানে সোজা করে ভাঁজ করে বসার জন্য। দেখেন যারা এই কাজগুলো শিখতে চান তারা ভিডিওগুলো ফলো করবেন। হ্যাঁ, আর আপনাদের কোনো কমেন্টে আপনাদের মানে মতামত কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলো কি আমাদের মানে দেখাইতে কোনো আপনাদের বুঝতে অসুবিধা হলো, এটা জানাবেন, তাহলে আমরা আরো একটু ক্লিয়ার হব।
লং আনছেন কেন?
তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এখন দুধ দিলে হবে না।
ধন্যবাদ।